আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই থাকেন আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন উনষাট নং ওয়ার্ডে মাউথাইল মেডিকেলের পাশেই একটি চার কাঠার প্লট নিয়ে আসলাম, ছয় শতাংশ একটি প্লট। তো বন্ধুরা, এই জমিটি পুরো ভরট করা, ঢাকার খুব কাছেই মাউথাইল মেডিকেলের সাথে সিটি কর্পোরেশন এলাকায় এই চার কাঠা জমি। আপনাদের কারো যদি পছন্দ হয়, আপনার ষোলো ফিট রোডের সাথে এই জমিটি অবস্থিত। এখানে ঢাকা মাউথাইল মেডিকেল থেকে এই জমিতে আসতে সময় লাগে পাঁচ থেকে ছয় মিনিট, অটো ভাড়া নেয় দশ টাকা। তো ঢাকার কাছে হওয়ায় জমিটার চাহিদা অনেক বেশি। এখান থেকে ওই পর্যন্ত হলো জমিটার সীমানা, পাশে আছে আপনার ষাট ফিটের উপরে, লম্বায় আছে তাও পঞ্চাশ ফিটের মতো হবে। প্রায় জায়গাটা স্কোয়ার একটা জমি, আশেপাশে বড় বড় বিল্ডিং করা আছে। এই যে দশতলা এগারোতলা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিং ষোলো ফিট রোডের সাথে পুরো ভরট করা একটি প্লট। এখন যদি আপনারা কেউ যদি চান এখন নগদ কাজ করতে পারেন, কোনো এই জায়গায় বালু ফালাইতে হইব না, রাজউকের অনুমতি নিয়ে কাজ করতে হবে। এই জায়গায় কাজ করতে হলে রাজউকের অনুমতি লাগে। তো বন্ধুরা, এইখান থেকে ওই যে বিল্ডিংটার পরেই মাউথাইল মেডিকেলটা দেখা যায়, বিল্ডিংটার পিছনে গেলে মাউথাইল মেডিকেল দেখা যায়। এই যে এই সীমানার থেকে, এই কর্নারের সীমানার থেকে, এই কর্নারের সীমানার থেকে ওইখান থেকে এই জমিটার রোড গেছে দুইটা সাইড দিয়ে, দুইটা সাইড দিয়ে ওই পাশের সাইড দিয়ে আপনার চার ফুটি একটা গলি গেছে। তো জমিটা দুইটা রাস্তাই পাইছে, একটা ষোলো ফুটি রাস্তা পাইছে আর একটা ওই ভিতরের প্লটে ঢোকার জন্য হয়তো দশ ফিট হইতে পারে, এখন আপাতত চার পাঁচ ফিট আছে গলিটা। খুব সুন্দর একটা জায়গা, জায়গার পাশেই রয়েছে হাসপাতাল, স্কুল, মাদ্রাসা, মসজিদ, সব বাস জায়গার আশেপাশেই আছে। সামনে আছে C N G bus stand, bus stand. তো সমস্ত সুযোগ সুবিধা এই জমির আশেপাশেই আছে। ঢাকার ভিতরে যাওয়ার দ্রুত উন্নয়নশীল জায়গায় নিজের জমি চান যারা, তাদের জন্য এই জমিটা হতে পারে সত্যিকারই একটা প্রজেক্ট। তো জমিটা যদি কারো পছন্দ হয়, আমি ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ফোন দিয়ে সরজমিনে এসে জমিটা দেখে তারপর আপনারা জমিটা নিতে পারেন, মালিকের সাথে কথা বলে জমিটা নিতে পারেন। তো বন্ধুরা, এই জমিটা মালিক মূল্য দিয়েছে দেড় শতাংশ জমি হয় এক কাঠা, এখানে ছয় শতাংশ জমি চার কাঠা জমি, প্রতি কাঠা জমির মূল্য দিয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। এক কাঠা জমির মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এই চার কাঠা জমি দুই কোটি টাকা হলে আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আমি যাওয়ার সময় একটা রিকোয়েস্ট করে যাব, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।